একের পর এক দেখিয়ে চলেছি, আবারও চলে এসেছি একটি বুটিকে। নারী সৃষ্টির আজকের এই এক্সিবিশনে এসে দ্বিতীয় দিনে স্বস্তিকা বুটিক। আমি ম্যাডামের সাথে প্রথমে কথা বলে নেব ওনার বুটিকের সম্বন্ধে। নমস্কার, আপনার নামটা?
আমি অরুন্ধতী রায়, যাদবপুর সন্তোষপুর থাকি। আমি ওখানেই আমার একটি আউটলেট আছে, ওখানেই ওটা করি, কিন্তু সন্তোষপুর বটতলা।
সন্তোষপুরে কোথায়? কারণ আমার বাড়ির কাছাকাছি তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
ও আচ্ছা,
আমাদের বড় কলকাতা হলো যাদবপুরেই আর কি।
ও ও ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো। তা আমি আমার এই ব্যবসা আজকে বারো বছর। আমার প্রধানত শাড়ি এবং আমার সমস্ত শাড়িটাই বেসিক আমার সিল্ক তসর, কটন কিছু করি, বাট সবটাই আমার কাস্টমাইজড। আমি নিজস্ব ডিজাইন দিই, নিজের মতো করেই করার চেষ্টা করি। কিন্তু এখন বর্তমানে সবাই শাড়ি পরা ছেড়ে দিয়ে এখন সবাই ম্যাক্সিমাম ড্রেস, চুড়িদার, নানা রকম পোশাক আশাকে তারা অভ্যস্ত হয়ে পড়েছে। তার জন্য সেই জায়গা থেকে বেরিয়ে একটু আমি আবার চেষ্টা করছি কিছু স্যুট পিস কিছু রাখার। শাড়ি তো অবশ্যই রয়েছে, রাখতে চেষ্টা করছি, দেখা যাক।
কত বছর বললেন আপনার এই?
বারো বছর
বারো বছর। তা এক্সিবিশন করছেন কতদিন?
আমার যেহেতু আউটলেট আছে, সেই জন্য আমি খুব একটা এক্সিবিশন করি না, কিন্তু বর্তমানে করছি, because আমার কিছু ফিজিক্যাল কন্ডিশনের জন্য আমি বাধ্য হয়েছি এক্সিবিশনটা করার। আমার রেগুলার আমার এখন আর আউটলেটটা আমি খুলতে পারছি না।
আচ্ছা, এবার আমি বলবো খুব সংক্ষেপে যে আপনার কয়েকটা যদি পিস যদি আমরা দেখি, আমাদের পর্দায় যদি দেখাই, একটু দেখান খুলে, দু একটা ইউনিক যেগুলো সেগুলো দেখান।
এটা থ্রি পিস স্যুট পিস, এটা এটা থ্রি পিস স্যুট পিস, এটা জামা, এটা পা এবং এটা ওড়না, মানে যেটাকে দোপাট্টা বলি আমরা। এরকম আরও কি দেখাবো? আচ্ছা, ওকে। এটা চান্দেরি কটনের ওপর আছে হোয়াইটটা। এবার এটা দেখাচ্ছি আমি, এটা মলমলের ওপরে। মলমলের ওপরে সবকটা পিসই আমার থ্রি পিস স্যুট পিস আছে। এটা দোপাট্টা, এটা পা, মানে যেটাকে কামিজ বলি আমরা, এবং এটা হলো কুর্তা।
আচ্ছা, পেছনে যেগুলো রাখা আছে ওগুলো কি আপনার?
হ্যাঁ, কিছু জিনিস আমার আছে।
পেছনে যেগুলো ওখানে কি মানে পুরুষদের জন্য আছে দেখছি।
আচ্ছা, হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি প্রথম দিকে যখন শুরু করেছি আমার ব্যবসা, তখন পাঞ্জাবি করতাম, কুর্তিও কিছু করতাম, বাট মেইন আমার শাড়ি এবং পাঞ্জাবি ছিল। আর টোটালটাই এখন অফ করে গেছি, পাঞ্জাবি করতে পারছি না, বাট কেউ যদি বলে এসে আমি ডেফিনেটলি করে দিই, এখনও সেটা আছে। আর অবভিয়াসলি আমার হাজব্যান্ড এটা আমি এখনও আমি নিজে করি, সেটা একটা ব্যাপার।
আচ্ছা, শুনলাম, অসংখ্য ধন্যবাদ। আমরা শুনে নেব যে আপনাকে তো আপনি বললেন আপনার আউটলেট কোথায় আছে, এবং এছাড়াও ডিজিটালি যদি আপনাকে কেউ পায় বা ফোন নাম্বারটাও যদি বলেন, এগুলো ডিটেলসগুলো শেয়ার। ফোন নাম্বারটা
আচ্ছা, আমার নাম্বার হলো nine eight three six zero two double three four one.
আর আপনার কোনো ফেসবুক
ওভাবে আমি করি না, সত্যি কথা ফেসবুকে করি না, মানে ফ্র্যাঙ্কলি যেটা সেটা হলো ডিজাইনটা খুব বেরিয়ে যায়, যেটা এতদিন ধরে আমি করিনি যার জন্য, কারণ এটা মানে সমস্তটাই আমার নিজস্ব বলে খুব মানে লোকে ডুপ্লিকেট করে নেয়, করিনি। বাট এখন ভাবনা চিন্তা করছি কিছুটা, ডিজাইন কিছু হয়তো দেবো না, বাট অন্যভাবে কিছু ভাবনা চিন্তা করছি, ডেফিনেটলি করছি।
খুব ভালো লাগলো, আমরা শুনলাম ওনার নাম্বার, ওনার নাম্বারে ফোন করবেন বা ওনার অ্যাড্রেসও বলেছে, দরকার হলে যোগাযোগ করবেন অবশ্যই। আর এক্সিবিশনে আসলে অবশ্যই একবার ঘুরে যান। আপনাকে বলো কলকাতা টিভির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা যাচ্ছি পরবর্তী পর্যায়ে, পরবর্তী স্টলে। ততক্ষণ সঙ্গে থাকুন বলো কলকাতা টিভি থেকে, আমি সৌমিক।